আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। মূলত আমাদের মৌসুমটা হলো গরমকাল, আর এই গরমকালে যখন বিদ্যুৎ চলে যাচ্ছে তখন আমাদের একটা মাথায় সবচেয়ে বড় চিন্তা আসছে যে এই গরমের ভিতর হয় একটা ফ্যান যে করেই হোক, আমার বাচ্চার জন্য হোক আমার জন্য হোক, চালাইতে হবে। তো আমরা এর জন্য কি করছি যে ছোট ছোট ফ্যানও বানাচ্ছি, আবার যার সামর্থ্য আছে সে কি করছি আইপিএস কিনছি, বিভিন্ন জিনিস কিনে আইপিএস বলেন এই এই কিনে আমরা চালাই ব্যবহার করছি। আজকে যে পরামর্শটা দিব এতে করে আশা করি ইনশাল্লাহ আপনাদের অনেক টাকা বেঁচে যাবে। আমি যে বুদ্ধি যে পরামর্শটা দিব আপনাদের অনেক টাকা বেঁচে যাবে। এই কাজটি আপনারা আজকে করবেন, তাহলে ইনশাল্লাহ আপনারা চাইলে আপনার বাসা বাড়িতে দুইটা সিলিং ফ্যান, তিনটা লাইট অনায়াসে জ্বালাতে পারবেন। প্রশ্ন হলো ভাই কি করে? সবচেয়ে বড় কথা হলো অল্প টাকাতে, একবারে অল্প টাকায় কি করে তৈরি করা যায়। সাপোজ একটা আইপিএস যদি আমরা 650 ভিএর আইপিএস কিনতে যান, মিনিমাম 10,000 টাকা দাম নেবে। তার সাথে যদি আপনারা একটা ব্যাটারি কিনতে যান 17,000 18,000 টাকা লাগবে। তার মানে 28-30 হাজার টাকা কমপক্ষে দুইটা ফ্যান লাইট চালানোর জন্য 30,000 টাকা কিন্তু আমাদের প্রয়োজন আছে। সেই ক্ষেত্রে আপনারা যদি চান একটা 2400 টাকা দিয়ে একটা ইনভার্টার কিনে নিলেন, যেগুলো চার্জিং সিস্টেম ইনভার্টার গুলো, চায়না ইনভার্টার গুলো পাচ্ছে। এখন এই কথা বললে আমাকে অনেকজন বলে ভাই আমি দুদিন চালানোর পর পুড়িয়ে গেছে, এই হচ্ছে ওই হচ্ছে। শুনেন, ওই 1000 ওয়াটে আপনি চাইলে তিনটা সিলিং ফ্যান চালাতে পারবেন। আপনি যদি না চালাই, আপনি দুইটা যদি সিলিং ফ্যান চালান তাহলে আপনারা কিন্তু দীর্ঘ অনেকদিন টিকবে। পাশাপাশি এর জন্য আপনারা যে কাজটি করবেন সেটি হলো যে এইখানে আপনারা 200 অ্যাম্পিয়ারের যে ব্যাটারি গুলো আছে, যে ব্যাটারি 200 অ্যাম্পিয়ার, ধরেন 2400 টাকা দিয়ে আপনি একটা ইনভার্টার কিনলেন বা 2450 টাকা দিয়ে একটা ইনভার্টার কিনলেন, আর সেকেন্ড হ্যান্ড ব্যাটারি পাওয়া যায় 4,500 4,000 টাকা দিয়ে 200 অ্যাম্পিয়ারের ভালো কন্ডিশনের সেকেন্ড হ্যান্ড ব্যাটারি পাওয়া যায়। নতুন ব্যাটারি কিনতে গেলে 5,000-5,500 টাকা লাগবে, দরকার নেই। আপনার সেকেন্ড হ্যান্ড 4,000 4,500 টাকা দিয়ে বা 3800 টাকা দিয়ে একটা পুরাতন পাউডার ব্যাটারি আপনি সংগ্রহ করতে পারবেন। পাউডার ব্যাটারি যখন আপনি নিবেন, এই ব্যাটারিগুলো পাবেন কোথায়? বিভিন্ন দোকানগুলো আছে যেগুলোতে সার্ভিসিং করে, গাড়ির সার্ভিসিং, ব্যাটারি চেঞ্জ করে। ধরেন একটা গাড়িতে 4টা ব্যাটারি আছে বা 5টা ব্যাটারি আছে, 4টা 5টাই কিন্তু নষ্ট হয় না, একটা ব্যাটারি হলেও ভালো থাকে। যেমন আমি বলি ভাই একবার 100% অথেন্টিক, আপনারা যদি আমার দোকানে আসেন দেখবেন যে আমার দোকানে আইপিএস এ পাউডার ব্যাটারি ব্যবহার করি। আমার বাসা বাড়িতে যে আইপিএস লাগানো আছে তার সাথে দুইটা পাউডার ব্যাটারি ব্যবহার করি, সবই পুরাতন। এটার উপকার কি আছে? এই ব্যাটারিটা যখন নষ্ট হয়ে যাবে, আমি যখন তাকে দিব আরো 200 বা 300 টাকা দিলে আমাকে রিপ্লেস করে সে আবার কিন্তু নতুন ব্যাটারি দিবে।
অতএব 6 থেকে 6,500 টাকায়, 6,500 টাকায় আপনারা কিন্তু আইপিএস তৈরি করে নিতেন, মিনিমাম 2 ঘন্টা আপনারা ব্যাকআপ পাবেন কনফার্ম। সেদিনকার রাত্রি 1টায় কারেন্ট গেছে, সন্ধ্যা 7টায় এসেছে, সকাল 7টায় এসেছে, 3টা ফ্যান আমার লাগাতার চলেছে, আলহামদুলিল্লাহ কোনো রকম সমস্যা হয়নি। তো আপনারা খুব জোর হলে 6,500 টাকা দিয়ে কিন্তু একটা মিনি আইপিএস তৈরি করে নিতে পারেন। আমি যে বুদ্ধিটা দিলাম এটা দিয়ে করেন, আপনারা এটা করেন, কোথায় 30,000 কোথায় 6,500 টাকা, অনেক টাকা বেঁচে যাবে ভাই, অনেক টাকা বেঁচে যাবে এবং আপনারা দীর্ঘ অনেকদিন ব্যবহারও করতে পারবেন। তো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এখন এই ইনভার্টারগুলো আপনারা পাবেন কোথায়? রাজশাহীতে ইলেকট্রনিক্স ওয়ার্ল্ড, বিভিন্ন আপনাদের বা যেখানে থাকেন একটু দেখে শুনে নেবেন। চার্জিং ইনভার্টার যেটা অ্যাটাচ পাওয়া যায় এটা নেবেন। আর ব্যাটারিগুলো যখন নেবেন একটু লোড মেশিনে মেপে নেবেন যে 10-এর উপরে বা 10 থাকলেই হবে, 10-এর নিচে নেবেন না। ব্যাটারিটা লোড মেশিনে মাপবেন, মেপে যদি 10 থাকে নিয়ে নেবেন, 10.5 11 যদি থাকে তো আলহামদুলিল্লাহ, 10 থাকলেও চলবে, কোনো সমস্যা নেই। ঠিক আছে, তো আশা করি বুঝতে পেরেছেন। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই, আবার আগামীতে কোনো নতুন ভিডিও দেখা আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।